আপনি কি ভালো সরকারি চাকরির সন্ধান করছেন, কিন্তু সঠিক তথ্য কোথায় পাবেন বা কিভাবে আবেদন করবেন তা নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওর মূল আলোচনা শুরুর আগেই জানিয়ে রাখি, সকল চাকরির আপডেট, পরীক্ষার প্রস্তুতি এবং সরাসরি আলোচনার জন্য আপনি চাইলে আমাদের ScienceKeep WhatsApp discussion গ্রুপে যুক্ত হতে পারেন। কিভাবে যুক্ত হবেন তা ভিডিও শেষে বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমেই ২৭ জুন ২০২৫ তারিখের সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা থেকে সেরা সুযোগগুলো এক নজরে দেখে নেওয়া যাক। চলুন দেখে নেই এই সপ্তাহে সেরা তিন চারটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি। তালিকার ১ নম্বরে আছে স্বাস্থ্য বিভাগের একটি বিশাল নিয়োগ। পটুয়াখালী সিভিল সার্জন কার্যালয়ে মোট ১২৪টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। স্বাস্থ্য সহায়ক পদে নেওয়া হবে সবচেয়ে বেশি, মোট ১০৮ জন। এর জন্য শিক্ষাগত যোগ্যতা শুধু এইচএসসি বা সমমান। এরপরেই রয়েছে জেলা প্রশাসনের একটি বিশাল নিয়োগ। কিশোরগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে মোট ১৪১টি পদে আবেদন করা যাবে। এখানে অফিস সহায়ক পদেই নেওয়া হবে ৫৫ জন। যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান। অফিস সহকারী, নাজির কাম ক্যাশিয়ার সহ আরও অনেক পদ রয়েছে। যারা কৃষি ও গবেষণায় আগ্রহী, তাদের জন্য দারুণ সুযোগ দিচ্ছে বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি মোট ৫৯টি পদে নিয়োগ দেবে। এর মধ্যে বৈজ্ঞানিক কর্মকর্তা পদে ৬ জন রয়েছেন। এছাড়া জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ ২৩টি পদে, পায়রা বন্দর কর্তৃপক্ষ ১৫টি পদে, সেন্ট্রাল ব্যাংক অব বাংলাদেশ ১০৯টি পদে আবেদনের সুযোগ রয়েছে। সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি খাতেও রয়েছে বড় সুযোগ। প্রাণ গ্রুপে মার্কেটিং এক্সিকিউটিভ পদে ৩০০ জন নিয়োগ দেওয়া হবে এবং ডিজিকন টেকনোলজিসে ডেটা এন্ট্রি অপারেটর পদে নেওয়া হবে ২০০ জন। এছাড়া এই সপ্তাহে প্রতিরক্ষা মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, North West Power Generation Company এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেও আকর্ষণীয় সব পদে আবেদন চলছে। এই সবগুলোর ব্যাপারে বিস্তারিত আলোচনার জন্য এবং সরাসরি সাপোর্ট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। চলুন এবার জানাই গ্রুপে কিভাবে যুক্ত হবেন। পড়াশোনা ও চাকরি সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সরাসরি সাপোর্ট পেতে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। ফর্মটি পূরণ করলেই আপনাকে আমাদের এক্সক্লুসিভ ডিসকাশন গ্রুপে যুক্ত করে নেওয়া হবে, যেখানে আপনি পড়াশোনা ও প্রস্তুতি নিয়ে সরাসরি সাপোর্ট পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার প্রশ্ন থাকলে কমেন্ট করুন। চাকরির বাজারে সকল সঠিক ও নির্ভরযোগ্য আপডেট পেতে ScienceKeep ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার চাকরির খোঁজার পথটি সফল হোক, এই কামনা করি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ আপনাকে।